Hi বন্ধুরা, welcome to my Sonar Aahaar channel.
আজকে এনেছি স্ট্রিট ফুড ফুচকা। ফুচকা, পানিপুরি বা গোলগাপ্পা যাই বলুন না কেন, আট থেকে আশি সকলের খুব জনপ্রিয়। এটি আমি সঙ্গে চুড়মুড় আছে, আলু ভর্তা আছে এবং আলুর কী কী মশলা দিয়ে আমি ভর্তা বানাবো, আলু ভর্তা আছে এবং দুরকম ফুচকা আছে, একটা বাড়ির তৈরি, একটা রেডি ফুচকা।
প্রথমে আমি কিছুটা আলুর টুকরো নিলাম, দুটো আলুর টুকরো নিয়েছি, নিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি, নিয়ে কাঠি দিয়ে একটু দেখে নিলাম সেদ্ধ হয়েছে কিনা। এবার একটা থ্যাচারে করে ভালো করে চেপে চেপে আলুটা ম্যাশড করে নেব। আলুটা আমার ম্যাশড হয়ে গেছে। কিছু গ্রিন চাটনি বানাবো। আমি ধনে পাতাটা কিছু কুচিয়ে নিলাম, নিয়ে একটি মিক্সচার বলে দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিলাম, দু গাঁট আদা দিলাম, এটা যেটা সাদা বিট নুন দিলাম, দিয়ে জল দিয়ে একটা গ্রিন চাটনি বানিয়ে দেব। কিছু পেঁয়াজ কাটছি, এই পেঁয়াজটা আমি ভেজে নেব। একটা শুকনো তাওয়াতে আমি কিছু শুকনো মশলা করব। শুকনো লঙ্কা, এলাচ, জিরে আর ধনে আর ডালচিনি, এটা একটু ভেজে একটু গুঁড়ো করে নেব। ওখানে আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। আলু ভর্তার সঙ্গে পেঁয়াজ আর ভাজা পেঁয়াজটা আর ধনে পাতা আর ছোলা আর একটু গ্রিন চাটনি ওর সঙ্গে অ্যাড করে দিয়ে এটা যেটা দিলাম চাট মশলা, চাট মশলা অরিগ্যানো দিয়েছি, আর এটা যেটা অরিগ্যানো দিচ্ছি, আর যেটা দিচ্ছি চিলি ফ্লেক। বাজার থেকে চিলি ফ্লেকও আপনারা দিতে পারেন বা বাড়িতেও এটা তৈরি করে নিতে পারেন। এটা যেটা দিচ্ছি গোলমরিচের গুঁড়ো আর সাদা সাদা বিট নুন দিচ্ছি, বিট নুনটা একটু বেশি দিয়েছি। আর দিয়েছি চার গাঁট চার গাঁট পাকা তেঁতুল দিয়ে আলুটাকে ভালো করে ভর্তা করে নেব। দিয়ে একটু নর্মাল নুনও দিলাম, যদি নুনটা কম পড়ে। আমার আলু ভর্তাটা হয়ে গেছে। আমি ঝুরি ভাজা লেবুর রসটা একটু পরে দেব, কেন ঝুরি ভাজা আগে দিলে চিমড়ে হয়ে যাবে। এবার একটা জলে এক বাটি জল নিলাম, তাতে নুন নিয়েছি আর সাদা বিট নুন নিলাম। এবার বেশ আট দশ গাঁট আমি পাকা তেঁতুল নিলাম, দিয়ে হাত দিয়ে ভালো মচলে মচলে তেঁতুলের গাদটা বার করলাম, নিয়ে তেঁতুল জলটা তৈরি করলাম। এবারে গ্রিন চাটনিটা ওর সঙ্গে মিশিয়ে দিলাম, মিশিয়ে দিয়ে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, অরিগ্যানো দিলাম। অরিগ্যানো আপনারা অপশানাল নাও দিতে পারেন। আর চিলি ফ্লেক দেবো। আর ওই আলু ভর্তাটা একটু ওর সঙ্গে মিশিয়ে দিলাম, যাতে তেঁতুল জলটা একটু বেশ গাঢ় হয়, খেতে আরও টেস্টি আরও টেস্টি হয়। এবার যে আলু ভর্তাটা ছিল তার সঙ্গে আমি এবার ঝুরি ভাজা দিলাম। ঝুরি ভাজাটা আগে দিলে চিমড়ে হয়ে যাবে। আর লেবুর রসটা শেষের দিকে দেব। লেবুর রসটা আমি মানে লেবুর রসটা আমি টক জলে দেব আর এতে দেবো। এবার আমি ফুচকা বানাতে চলে এলাম। প্রথমে এক কাপ বড় কাপের আমি ময়দা নিয়েছি, আর যেটা নিয়েছি সুজি, হাফ কাপ সুজি নিয়েছি। নিয়ে এটা মিশিয়ে একটু একটু খাবার সোডা দিয়েছি। এবার গরম জল দিয়ে মাখাচ্ছি। বন্ধুরা, এখানে একটা টিপস বলছি, এখানে একদম নুন দেবেন না, নুন দিলে ফুচকাটা একের দামে ফুলবে না। ওই যা দেবার খালি খাবার সোডাটা দেবেন, আর একটু শক্ত করে একটু ময়দার তালটা একটু বানাতে হবে, কেন নরম করলে বেশি ফুলবে না। একটু শক্ত করে ময়দার তালটা বানিয়ে আমি ওটা রেস্টে রেখে দেব। এবার চাপা দিয়ে রেখে দিলাম, আধ ঘন্টা রাখবো। আধ ঘন্টা হয়ে গেছে, আমি ওইটাকে চার ভাগ করে নেব। নিয়ে এক ভাগটা আমি নিয়ে একটা বড় করে একটা রুটির আকারে বেলে নেব। বন্ধুরা, বাচ্চা ছেলেমেয়েরা বাড়িতে মায়েদেরকে খুব ঝালাফালা করে, সব সময় পয়সা চায়, বেশিটা ফুচকা খাওয়ার জন্যই বেশি বায়না ধরে। বন্ধুরা, যারা মা আছেন তারা এইভাবে বাড়িতে বানিয়ে একটা সুন্দর মানে হেলদি ফুড হিসাবে ভালো জিনিস দিয়ে বাচ্চাদের খাওয়াবেন। বড় করে একটা রুটি করে একটা কাটার নিয়ে ছোট্ট ছোট্ট আপনার ডিপের মুখও নিতে পারেন, ছোট্ট ছোট্ট করে কেটে নেবেন। বন্ধুরা, আমি এখানে ময়দা দিয়ে আর সুজি দিয়ে করেছি, কিন্তু একটা এক ধরনের আটা পাওয়া যায় ফুচকা তৈরির, বি আটা বলে, সেই বি আটাটা আপনারা ব্যবহার করতে পারেন, বাজারে খুব পাওয়া যায়, মুদির দোকানে পাওয়া যায়। বি আটার সঙ্গে মানে ফুচকাটা খুব দারুণ হয়। এই যে ফুচকাটা আমি বেলেছি, একটু ভাজার সময় নিচের দিকটা ওপরের দিকে দিতে হবে, তবে ফুচকাটা ফুলবে। যেটা নিচের দিকে ছিল সেটা ওপরে দিতে হবে, আর ওপরেরটা নিচে দিতে হবে। দিলেই দেখুন ফুচকাটা একটা টুবু টুবু হয়ে ফুলে যাবে। একসঙ্গে যত ইচ্ছা ফুচকা। এবার আমি যেটা রেডি বাজারে ফুচকাও কিনেছি, সেটা দশ টাকায় প্রায় তিরিশটা হয়েছে। বন্ধুরা, আপনারা দশ টাকায় দুটো ফুচকা পান, এখানে দশ টাকায় প্রায় তিরিশটা রেডি ফুচকা, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এইগুলো আরও টুবলু হয়ে যাচ্ছে। এবার রেডি ফুচকাটা আমার ভাজা হয়ে গেল। এবার দেখুন কত ফুচকা। এবার যেটা চিপটে হয়ে গেছে, চিপকু হয়ে গেছে, সেইটাকে নিয়ে আমি চুড়মুড় বানাবো। সেইগুলোকে আমি আলাদা করে রেখেছি।
বন্ধুরা, তাহলে একটা ছোট্ট ছড়া বলি। টুপটাপ ফুচকা খাচ্ছ, হিসেব আছে তিনটে দশ টাকা, তাতেও যে একটা মারছে, সুরুত সুরুত আওয়াজে দিয়ে ফুচকা গিলছে, তিনি মিনির যতক্ষণ না আশ মিটছে, তাই খেতেই বাবার পকেট দিনরাত মারছে। মেলে দিয়ে পাখনা যত ইচ্ছা খেও না, হাতে হাজার ডোবার টক জলে খেলেই যে পেট যাবে ফুলে। Sonar Aahaar দেখে রেসিপি শেখো ঘরের তলে, কলেজের ছেলে মেয়ে ফুচকার টানে ফিরবে বাড়ি এক পলকে। বন্ধুরা, আপনাদের মহল্লায় ফুচকা দশ টাকায় কটা পাবেন? দেখুন, বাড়িতে বানান আর অগুন্তি ফুচকা খান।
আটা সুজি দিয়ে যে ফুচকাগুলো বানিয়েছিলাম, এগুলো বাড়িতে থাকলে অল্প সময়ের মধ্যে চিমড়ে হয়ে যায় বা চুপসে যায়। এগুলো ফুচকাটা বানাবার পরে, মানে ভেজে নেওয়ার পরে এগুলো কিছু সময়ের জন্য রোদে দিতে হবে, নইলে কাঁচের বাক্স বা প্লাস্টিকের মোল্ডে করে রেখে ভেতরে কোনো বাল্ব জ্বালিয়ে রাখলে এগুলো মুচমুচে এবং ক্রাঞ্চি থাকে।
এবার যেটা চুড়মুড়, চুড়মুড়টা খুবই সোজা। প্রথমে ওই যে যে ফুচকাগুলো চিপকু যে ফুচকাগুলো ফুচকাগুলো ছিল, ওই ফুচকাগুলোকে ভালো করে ভেঙে ওই আলু ভর্তা একটু দিয়ে দিলাম, গ্রিন চাটনি একটু দিয়ে দিলাম, লেবুর রস একটু দেওয়া হয়ে গেল। এবার একটু ঝুড়ি ভাজা অ্যাড করে দেবেন। আপনাদের কাছে যে যেটা খেতে মন যাবে সেই মশলাগুলো অ্যাড করে দিয়ে একটু সস দিয়ে দিলেন, সস দিয়ে দেবেন। সস দিয়ে চটপট মাখিয়ে চুড়মুড় বানিয়ে দিন বা চটপটি বানিয়ে নিন। এই চট চটপটিটাও বাচ্চাদেরকে খুব আশটানে, বাচ্চা কেন টিনেজাররা খুব বেশি খায়। বন্ধুরা, প্রথম থেকে শেষ অবধি যারা কষ্ট করে ভিডিওটা দেখলেন তাদের ধন্যবাদ, অজস্র ধন্যবাদ। এবার নতুন বন্ধুরা হলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আর যদি খারাপও হয়, রেসিপিটা খারাপও হয়, তাহলে আমাদের কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী রেসিপিতে আপনাদের সঙ্গে দেখা হবে। ধন্যবাদ।